গোটা দেশে মুখ থুবড়ে পড়েছে বিমান পরিষেবা এবং এই বিমান পরিষেবার সেখানে বিভ্রাট লক্ষ্য করায় শিকার হয়েছেন রাজ্য ক্রিকেট দল। বিপর্যস্ত হয়ে পড়েছে রাজ্য ক্রিকেট দলের সদস্যরা। কর্ণাটক যেতে পারেনি অনূর্ধ্ব 16 বিজয় মার্চেন্ট রাজ্য দল। বিস্তারিত যাব, সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি জানতে পারছো?
দেখো যে গোটা দেশে কিন্তু বিমান পরিষেবার ব্যাহত হয়েছে এবং এই পরিষেবার চক্রান্ত শিকার হয়েছে কিন্তু রাজ্য অনূর্ধ্ব 16 বিজয় মার্চেন্ট ক্রিকেট দল। যে দল গতকালকে কিন্তু যাওয়ার কথা ছিল কর্ণাটকে, কিন্তু বিমান বাতিল হবার কারণে কিন্তু সেই দল যেতে পারেনি। অর্থাৎ আগামীকালকে কর্ণাটকে এই বিজয় মার্চেন্ট ট্রফি অনূর্ধ্ব টুর্নামেন্ট এবং সেখানে রাজ্য দল প্রতিনিধিত্ব করার ছিল উত্তরপ্রদেশের সাথে, কিন্তু বিমান ডিলে বা বিমান বাতিল হবার কারণে রাজ্য দল যেতে পারেনি এবং সেই জায়গায় কিন্তু একটা সমস্যার সৃষ্টি হয়েছে। তবে শেষ পর্যন্ত রাজ্য ক্রিকেট সংস্থার উদ্যোগ নিয়ে এই আয়োজক কমিটির সাথে আলোচনা করেছে এবং যত দ্রুত সম্ভব রাজ্য দলকে সেখানে পৌঁছানো যায় সেই ব্যবস্থা কিন্তু করেছে। কারণ এর আগে কোনো টুর্নামেন্টে এমন হয়নি যে যেখানে রাজ্য দল বিমান বিভ্রাটের কারণে যেতে পারেনি, কিন্তু এইবারই প্রথম হলো।
হুম
কারণ ইন্ডিগোর প্রায় 600 বিমান বাতিল হওয়ার কারণে কিন্তু মানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত বা মানসিক চাপে পড়েছে রাজ্য দলের ক্রিকেটাররা।
হুম ধন্যবাদ। অর্থাৎ একের পর এক ফ্লাইট বাতিল এবং দেরি, সেই বিভ্রাটের সরাসরি শিকার হয়েছেন রাজ্যের অনূর্ধ্ব 16 বিজয় মার্চেন্ট ক্রিকেট দল। এবং আজই তাদের কথা ছিল কর্ণাটকে যাওয়ার, কিন্তু শেষ মুহূর্তে দাঁড়িয়ে বিমান সংস্থা ফ্লাইট বাতিল করে দেওয়াতে অনেকটাই বিপাকে পড়েছেন খেলোয়াড়রা, সাপোর্ট স্টাফরা। বিমানবন্দরে অনেকক্ষণ তারা দীর্ঘক্ষণ তারা অপেক্ষা করেছেন, কিন্তু তারপরেও বিকল্প উড়ান তারা পায়নি বলে জানিয়েছে রাজ্য ক্রিকেট দলের পক্ষ থেকে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।